নেইমারের সাথে ব্রাজিল স্কোয়াডে ফিরছে এক ঝাঁক তারকা। কারা থাকছে ব্রাজিল স্কোয়াডে, কারা ফিরছে প্রাথমিক স্কোয়াডে, এই নিয়েই আজকের ভিডিও। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমরা সকলেই জানি আগামী 26 তারিখে ব্রাজিল স্কোয়াড ঘোষণা করবে, তবে আগামী 17 আগস্ট ব্রাজিলে কিন্তু প্রাথমিক স্কোয়াড ঘোষণা করবে। আর এই প্রাথমিক স্কোয়াড থেকেই মূলত 25 জনের একটি চূড়ান্ত স্কোয়াড তৈরি করবে আনচেলত্তি। সেই চূড়ান্ত স্কোয়াড নিয়েই মাঠে নামবে ব্রাজিল। আগামী চিলি ও বলিভিয়ার বিপক্ষে মাঠে নামতে প্রস্তুতি গ্রহণ করে নিয়েছে আনচেলত্তির দল। তবে ভক্তদের মনে প্রশ্ন, কারা থাকছে এই স্কোয়াডে আর কারাই বা বাদ পড়তে চলেছে। তবে সবচাইতে চমক দিয়ে এবারে দলটা ঘোষণা হতে পারে, কেননা ব্রাজিলের হাতে আর খুবই অল্প সময়, প্রায় 8 থেকে 10 মাসের সময় আছে ব্রাজিলের সাথে। আর এইটুকু সময়ের মধ্যেই ব্রাজিল কোচ বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা করবে। আপনাদের জানিয়ে রাখি, বিশ্বের বড় বড় দল, যত দলগুলো আছে ইতিমধ্যে তারা তাদের বিশ্বকাপ স্কোয়াড মোটামুটি নিশ্চিত করে ফেললেও ব্রাজিল কিন্তু এখনো বিশ্বকাপ স্কোয়াড নিশ্চিত করতে পারেনি। কেননা ব্রাজিলের নতুন কোচ মাত্র 2 থেকে 3 মাস হলেই ব্রাজিলের দায়িত্ব নিয়েছে। তিনি এসেই তো আসলে হঠাৎ করে ব্রাজিল স্কোয়াডটা গঠন করতে পারবেন না, তারও কিছু একটা পর্যবেক্ষণ করার দরকার আছে, খেলোয়াড় যাচাই বাছাইয়ের একটা সময়ের ব্যাপার আছে। সেদিক থেকে তিনি দলটা নিয়ে বেশি কাটাছেঁড়া করছেন, কেননা ব্রাজিল দলে তিনি চান একটা শক্তিশালী দল দিয়ে ব্রাজিল স্কোয়াডটা বিশ্বকাপের মঞ্চে যেতে। তবে সেখানে এখন পর্যন্ত পুরোপুরি দল নির্বাচন করতে পারেনি। তবে এখান থেকে আমরা বলতে পারি বেশ কিছু খেলোয়াড়কে আনচেলত্তি না থাক, যদি আনচেলত্তি কোচ নাও হতেন, দরিভাল কোচ থাকলেও কিন্তু বেশ কিছু খেলোয়াড় ইতিমধ্যে ব্রাজিলের বিশ্বকাপের জন্য নিশ্চিত হয়ে গেছে। তবে আনচেলত্তি চান তার সেরাটা দিয়েই, তার সেরা দল নিয়েই বিশ্বকাপে যেতে। আনচেলত্তি কিন্তু প্রথম বিদেশি কোচ যিনি ব্রাজিলের দায়িত্ব নিয়েছেন, তার জন্য একটু হলেও টাফ চ্যালেঞ্জ রয়েছে, কেননা তার কোচ হওয়ার আগে অনেক সমালোচনা আলোচনা হয়েছে। আর তিনি এই জন্যই আসন্ন চিলি ও বলিভিয়ার বিপক্ষে ম্যাচের আগেই স্কোয়াডে যে সকল খেলোয়াড়গুলোকে রাখছেন, সে সকল খেলোয়াড়গুলো কিন্তু বর্তমান বিশ্বের বড় বড় দলগুলোতে দারুণ পারফর্ম করছে। যেমন প্রথমবারের মতো ব্রাজিল স্কোয়াডে ডাক পেতে চলেছে জোয়াও পেদ্রো। তার বর্তমান যে পারফরমেন্স, এটা আপনাকে দলের সঙ্গে যুক্ত করতে বাধ্য হবে। চেলসির হয়ে তিনি যেভাবে ক্লাব বিশ্বকাপ জিতলেন, যেভাবে তিনি একাই জেতালেন, এটা অবিশ্বাস্য। ইতিমধ্যে তিনি প্রি মৌসুমে চেলসির হয়ে যতগুলো ম্যাচ খেলেছেন সবগুলোই অসাধারণ। তাকে দলে না রাখলে আর বিশ্বকাপের আগে এমন একজন তরুণ প্রতিভাবান খেলোয়াড়কে যদি দলে না রাখেন, তাহলে তার মাঝে যে প্রতিভা আছে সেই প্রতিভার দাম রইল না।
এছাড়া চমক দিয়ে দলে ফিরতে চলেছে থিয়াগো সিলভা। বেশ কিছু সংবাদ মাধ্যম দাবি করছে যে ব্রাজিল স্কোয়াডে যুক্ত হতে পারে 41 বছর বয়সী সিলভা। তার বয়স দিয়ে তাকে কখনোই মাপা যাবে না। তিনি যেভাবে ক্লাব বিশ্বকাপে পারফর্ম করে সবার নজরে এসেছেন, তাকে যদি বিশ্বকাপের আগে সুযোগ দেওয়া হয় তিনি কিন্তু সেই সুযোগের সদ্ব্যবহার করতে প্রস্তুত। বিশ্বকাপ চলাকালীন সময়েও তিনি বলেছেন, আমি এখনো ব্রাজিলের হয়ে বিশ্বকাপ খেলার স্বপ্ন দেখি, দলে ডাকলে আমি অবশ্যই আমার সর্বোচ্চ চেষ্টা করব। তাই তিনিও আসছেন। মোটামুটি যদি তিনি চূড়ান্ত স্কোয়াডে নাও থাকেন, তবে আমাদের জানিয়ে রাখি 53 সদস্য বা 55 সদস্যের একটা দল তৈরি করেছে আনচেলত্তি, যেখান থেকে তিনি 25 সদস্য দল করবেন, সেই দলে কিন্তু সিলভা থাকবে। আর এই দলে থাকলেও কিন্তু ব্রাজিলের জন্য অনেকটা উপকার হতে চলেছে, কেননা সিলভা দলের সঙ্গে থাকলে তার মানে বিশ্বকাপের আগে তিনি একটা সুযোগ পেতে পারেন। ব্রাজিল প্রায় 8 থেকে 10টি প্রীতি ম্যাচ খেলতে চলেছে। ইতিমধ্যে দুটি প্রীতি ম্যাচ নিশ্চিত হয়ে গেছে। জাপান ও দক্ষিণ কোরিয়ার সাথে অক্টোবরে মাঠে নামতে চলেছে ব্রাজিল। এই ম্যাচগুলোতে, প্রীতি ম্যাচগুলোতে যদি ব্রাজিলের আশেপাশে থাকা খেলোয়াড়গুলোকে সুযোগ দেওয়া হয়, এটা অবশ্যই ভালো একটা দিক হিসেবে পরিচিতি পাবে। ব্রাজিল মূল স্কোয়াডে যুক্ত হয়ে গেছে নেইমার জুনিয়র, এটা তো আমরা সবাই জানি। নেইমার জুনিয়রের সঙ্গে নেইমার জুনিয়রের ফেরা ব্রাজিল দলটাকে আত্মবিশ্বাসী করে তুলবে, ব্রাজিল দলটাকে প্রাণ ফিরিয়ে আনবে। যে নেইমারের অভাব আমরা টের পেয়েছি, সেই নেইমারের অভাব আর নেইমার দলে ফিরলে কখনোই বোধ করব না, কারণ নেইমার যে ফর্মে রয়েছে বর্তমান সময়েও, ইনজুরি থেকে ফিরে সান্তোসের হয়ে যেভাবে পারফর্ম করছেন তিনি, এটা সত্যি অবিশ্বাস্য। নেইমার ইনজুরি থেকে ফিরতে ফিরতে নেইমার নিজেই ক্লান্ত, আর ভক্তরা কি বলবে? তাই সবাই দোয়া করবে নেইমার যেন আর ইনজুরিতে না পারে। ব্রাজিল স্কোয়াডে লুকাস পাকুয়েতা ফিরতেছে, ব্রাজিল স্কোয়াডে এডার মিলিটাও ফিরতেছে। আর এই সকল খেলোয়াড়রা ফিরলে ব্রাজিল দল যে কোন মারাত্মক একটা দল হতে চলেছে। আর 2000 কাতার বিশ্বকাপে যেমন একটা শক্তিশালী স্কোয়াড নিয়ে ব্রাজিল বিশ্বকাপ খেলতে গিয়েছিল, ঠিক এমনই একটা দল নিয়ে আসন্ন বিশ্বকাপের ম্যাচগুলোতেও যেতে পারে ব্রাজিল। আর ভালো কিছু আশা করছে ব্রাজিল ভক্তদের জন্য। তবে তার আগে ব্রাজিলের এখন নজর চিলি বলিভিয়ার বিপক্ষে দুটি ম্যাচের দিকে। আর এই দুই ম্যাচে ব্রাজিল কিন্তু একটা ছোটখাটো বিশ্বকাপ স্কোয়াড নিয়েই মাঠে নামতে চলেছে। প্রিয় দর্শক, ব্রাজিল স্কোয়াডে আপনি কোন খেলোয়াড়গুলোকে বিশ্বকাপের আগে দেখতে চান কমেন্ট করে জানাতে পারেন। এছাড়াও খেলাধুলার খবর নিয়মিত পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।